নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, মুখ খোলার ভুল করবেন না আপনি। একটি গোপন খবর এনেছি। 7 জুলাই 2024 শত্রুর দুর্বলতা আপনার হাতে পড়বে। 7 জুলাই 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 7 জুলাই 2024 আজ সারাদিন আপনাদের পারিবারিক জীবন খুবই ভালো যাবে। তবে দিনটিতে বাড়িতে বয়স্ক ব্যক্তির উপর বিশেষ নজর রাখতে হবে, না হলে বাড়িতে বয়স্কদের বিশেষ বিপদ হতে পারে। কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে আপনাদের চাপ আসতে পারে। কর্মস্থানে মৌনমলিন্য সৃষ্টি হতে পারে। আজ সারাদিন খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। খেলাধুলার জন্য আপনারা কোথাও পুরস্কার পেতে পারেন। পারিবারিক শান্তি বজায় থাকবে। সাংবাদিকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কোনো উঁচু পদস্থ ব্যক্তির জন্য আপনার গুরুত্বপূর্ণ কাজ উদ্ধার হতে পারে। কুম্ভ রাশি 7 জুলাই দিনটিতে জ্যোতিষশাস্ত্রে আপনারা উন্নতি লাভ করতে পারবেন। পুলিশের জন্য দিনটি খুবই অনুকূল সময় আসতে চলেছে। প্রেমের বিষয়ে কারো কাছে আপনারা অপমানিত হতে পারেন। দাম্পত্য বিবাদ মিটে যাবে। প্রতিবেশীর সঙ্গে আপনার সম্পত্তির ব্যাপারে মামলায় জড়িয়ে পড়তে পারেন আপনারা। সন্তানের জন্য দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। রাস্তাঘাটে কোনো প্রকার ঝুঁকি না নেওয়াই ভালো হবে। কুম্ভ রাশি 7 জুলাই দিনটিতে প্রেমের বিষয়ে আপনারা নির্ভয় এগোবেন না, না হলে আজ আপনার প্রেমের বিষয়ে প্রতারিত হওয়ার যোগ্য রয়েছে। অর্থচিন্তা তেমন থাকবে না। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে চলা দরকার। সম্পর্কের ব্যাপারে আনন্দেই থাকতে পারবেন। পেশাগত ক্ষেত্রে একটু খারাপ দিন, আপনারা সাবধানে থাকুন। কুম্ভ রাশি 7 জুলাই আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 64, ভাগ্যশালী দিক হবে অগ্নিকোণ, ভাগ্যশালী রত্ন হবে নীল এবং আপনাদের ভাগ্যশালী রং হবে নীল। আজ সারাদিন বাড়িঘর নির্মাণের ব্যাপারে খুবই শুভ যোগাযোগ আসতে পারে, তবে দিনের শেষে ভ্রমণের জন্য কোথাও যেতে হতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। পারিবারিক বিবাদ মিটে যাবে, তবে পরিবারে সকলের সঙ্গে কথা খুব বুঝে বলতে হবে, না হলে আপনার কথার দ্বারা পরিবারে বিবাদ লাগতে পারে। কুম্ভ রাশি 7 জুলাই দিনটিতে লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে আপনাদের বাড়তি কিছু অর্থ আয় হতে পারে। শিক্ষার্থীদের জন্য খুবই ভালো যাবে। শিক্ষার্থীরা তাদের তুলনামূলক পরীক্ষায় সাফল্য পেয়ে যেতে পারে। কিছু কেনার জন্য আপনার স্ত্রীর সঙ্গে আলোচনা হতে পারে। শত্রুর সঙ্গে আপোষ করে চলতে হবে, না হলে দিনের শেষে আপনার শত্রুর সঙ্গে বড় বিবাদ হতে পারে। শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। শিক্ষার ক্ষেত্রে আপনারা সাফল্য লাভ করতে পারবেন। কুম্ভ রাশি 7 জুলাই দিনটিতে সামাজিক কাজের দায়িত্ব আপনাকে নিতে হতে পারে। উত্তেজনার কারণে আপনাদের বড় বিপদ ঘটতে পারে। আয়ের ক্ষেত্রে খুবই ভালো থাকবে। আজ সারাদিন আপনাদের আয় বাড়তে পারে। সন্তানের জন্য সুনাম লাভ পাবেন। ব্যবসা নিয়ে কারোর সঙ্গে আপনার বিবাদ ঘটতে পারে, তবে দিনটিতে ছোটোখাটো বিষয়ে আপনাকে বিশেষ নজর রাখতে হবে, না হলে আজ ছোটোখাটো বিষয়ে আপনাদের বিবাদ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে কষ্ট পেতে পারে। চাকরির ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হবে না। পড়াশোনার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পেতে পারে। কুম্ভ রাশি আজ মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনারা সাবধানে থাকবেন, না হলে দিনটিতে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। অতিরিক্ত কথায় আপনার বিবাদ বাড়তে পারে। আর্থিক ব্যাপারে দিনটি মনের মতো হতে চলেছে। পরিবারের দিক থেকে দিনটি খুব একটা ভালো যাবে না। সকলের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হতে পারে। আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি 7 জুলাই দিনটিতে আপনার নেশা বা জুয়ার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে, যার জন্য সমাজের সামনে আপনার সম্মান হানি হতে পারে। দিনের শেষে অর্থভাগ্য ভালো হবে, যার জন্য আপনারা আপনার কোনো বন্ধুকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন। বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। রাস্তাঘাটে আপনাদের সাবধান থাকতে হবে, না হলে রাস্তাঘাটে আপনাদের আঘাত লাগতে পারে। সকালে অহেতুক কোনো অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। প্রতিবেশীর হিংসার কারণে আপনার কাজের বাধা আসতে পারে। প্রতিযোগিতামূলক কাজে আপনারা এগিয়ে যেতে পারেন। পারিবারিক বিষয় বেশি না থাকাই ভালো হবে। কুম্ভ রাশি 7 জুলাই দিনটিতে সন্তানের নিয়ে একটু চিন্তা থাকতে পারে। খুব নিকট কোনো বন্ধু আপনাকে ঠকাতে পারে। আজ সহকর্মীদের সহায়তায় আপনারা কর্মে সাফল্য লাভ পাবেন। অতিরিক্ত খরচের কারণে আপনার সংসারের অশান্তির সৃষ্টি হতে পারে। গুরুজনদের কথায় মনোযোগ দিতে পারে। কাজের চাপ বৃদ্ধি পাবে। কোনো ভালো কাজের জন্য আপনারা পুরস্কার পেতে পারে। প্রেমের জন্য আপনার গুরুজনদের সঙ্গে অশান্তি হতে পারে। পড়াশোনায় অন্য মনোযোগ দেখা দিতে পারে। কুম্ভ রাশি আজ দিনের শেষে আপনার অর্থভাগ্য খুবই ভালো থাকবে, তাই খরচ করেও আনন্দ পাবেন আপনারা। পারিবারিক ক্ষেত্রে স্বাভাবিক থাকবে দিনটি। সম্পর্কের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পেশার ব্যাপারে কষ্ট বাড়তে পারে, আপনারা সাবধানে থাকুন। আজ সারাদিন অতিরিক্ত ক্রোধ আপনাদের জন্য বিপদ ডেকে আনতে পারে। বাড়িতে অনেক আত্মীয় ভ্রমণের জন্য আসতে পারে, যার জন্য আপনার কিছু অর্থ খরচ হতে পারে। অতিরিক্ত পরিশ্রমের জন্য আপনাদের কাজের প্রতি অহীনতা দেখা দিতে পারে। উচ্চশিক্ষায় যে কোনো কাজেই আপনারা সফল হবেন। কোনো বন্ধুর কারণে আপনার কর্মস্থানে জটিলতা কেটে যেতে পারে। আইন সংক্রান্ত কাজে জড়িয়ে পড়তে পারেন। তবে দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ আসতে চলেছে। যানবাহনে চালানো বা চড়ার সময় একটু সতর্ক থাকতে হবে। বুদ্ধির বলে আপনার হাতে আসা কোনো ভালো কাজ পণ্ড হয়ে যেতে পারে। আপনারা সাবধানে থাকুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।